শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা খুব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর তৃতীয় শ্রেণীদের স্বাস্থ্য ও শারীরশিক্ষা অর্থাৎ কলা শিক্ষা বিষয়টিকে নিয়ে। তোমরা জানো যে এবছর তোমাদের কিন্তু স্বাস্থ্য শারীর শিক্ষা লেখা পরীক্ষা হবে, তাই আজকে আমরা বেশ কিছু 100% কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই সকল প্রশ্নগুলো এতটাই কমন আসবে যে এর বাইরে অন্য কিছু পড়বে না, তাই অবশ্যই ভিডিওটিকে তোমাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, তুমি যেমন দেখছো তোমার বন্ধুকেও দেখার সুযোগ করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়। প্রথমে দেখো এইখানে কি বলা আছে, তোমাদের পরীক্ষার্থীর নাম অর্থাৎ তোমার নামটা সুন্দর করে লিখবে, বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নাম লিখবে এবং ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নম্বর তোমাদের লিখে দেবে। তো এবারে পরীক্ষার পূর্ণমান কত 20 এবং সময় হচ্ছে 40 মিনিট, ঠিক আছে। চলো এবারে আমরা আসল প্রশ্ন পর্বের দিকে এগিয়ে যাই। একের দাগের প্রশ্ন দেখো বলছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। কি বলছে? কয়ের দাগের বলছে যে লাল আলো সংকেত বলে থামো, সাবধান নাকি চলো। তাহলে লাল আলো কি বলে? লাল আলো বলে থামো। সাবধান কে বলে? সাবধান বলে লাল লাইট। এবং চলতে বল চলো কে বলে? চলো বলে সবুজ লাইট। এবং যদি হলুদ হয়, হলুদ হলে কি বলে? যে তৈরি থেকেও এবারে যেতে হবে, ঠিক আছে। চলো ক্ষয়ের দাগের প্রশ্ন কি বলছে দেখো, বলছে শুধু জেব্রা ক্রসিং দিয়েই ঘুড়ি ওড়াবে, সাইকেল চালাবে নাকি রাস্তা পারাপার করবে। আমরা জানি শহরের রাস্তাগুলোতে জেব্রা ক্রসিং থাকে, তো সেই জেব্রা ক্রসিং দিয়ে আমাদের সবসময় কি করতে হবে? রাস্তা পার হতে হবে। লুকোচুরি খেলায় অংশগ্রহণ করতে পারে বেশি সংখ্যক নাকি কম সংখ্যক ছাত্রছাত্রী? বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারে লুকোচুরি খেলায়, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলছে টিয়া ও কাকাতুয়া খেলায় অংশগ্রহণকারীদের খেলোয়াড়দের দুটি দলে, তিনটি দলে নাকি চারটি দলে ভাগ করতে হবে। টিয়া ও কাকাতুয়া খেলায় অংশগ্রহণকারী খেলোয়াড়দেরকে মোটামুটি দুটো দলে ভাগ করা হয়, ঠিক আছে। বাসি পচা খাবার খেলে সর্দি কাশি হবে, পেটের অসুখ হবে নাকি জ্বর হবে? বাসি পচা খাবার খেলে আমরা জানি কি পেটের অসুখ হতে পারে, ঠিক আছে। চলো দুয়ের দাগের প্রশ্নটিকে দেখো, বলছে নিম্নলিখিত যোগাসনের দুটি করে উপকারিতা লেখো। কি বলছে? পদহস্তাসনের উপকারিতা। তাহলে পদহস্তাসনের দুটো উপকারিতা, তাহলে আমরা কি লিখবো বলো? প্রথমে পদহস্তাসনের মাধ্যমে কি হবে? আমাদের হজম বাড়বে, তাহলে লিখি হজম বাড়বে। আর কি হবে?
পেশি, আমাদের যে হাত ও পায়ের পেশি, সেই পেশি কি হবে? শক্তিশালী হবে, হাত ও পায়ের পেশি শক্তিশালী। তাহলে আমরা দুটো লিখে নিলাম যে পদহস্তাসনের দুটো উপকারিতা হলো, প্রথম হচ্ছে হজম বাড়বে, দ্বিতীয় হলো পেশি কিন্তু আমাদের অনেক বেশি শক্তিশালী হবে। ঠিক আছে, চলো তাহলে অর্ধচন্দ্রাসনের উপকারিতা কি কি? দেখো আমরা এখানে লিখেছি যে প্রথমটা হচ্ছে মানসিক চাপ কমায়, আমাদের মনের মধ্যে যে চাপ, সেই চাপ কমাতে সাহায্য করে। আর কি করে? কোমরের ব্যথা কমায়, যাদের কোমরের সমস্যা, যারা কোমর নিয়ে চলতে ফিরতে কষ্ট হয়, কোমরে ব্যথা হয়, তাদের কিন্তু এই অর্ধচন্দ্রাসন করলে কিন্তু কমে যাবে। আর কি? আর একটা হচ্ছে শ্বাস প্রশ্বাসকে উন্নত করে। ঠিক আছে, আমরা যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই নিঃশ্বাস প্রশ্বাসকে কিন্তু অনেক উন্নত করে এই অর্ধচন্দ্রাসন। ঠিক আছে, চলো তিনের দাগের প্রশ্নে বলা হচ্ছে, দেখো বলছে শরীর ভালো রাখতে গেলে ড্যাশ খাবার খাওয়া দরকার। শরীরকে ভালো রাখতে গেলে আমাদের কেমন খাবার খেতে হবে? ভালো খাবার খেতে হবে। ঠিক আছে, আমাদের প্রোটিন জাতীয়, ভিটামিন জাতীয় ভালো ভালো খাবার খেতে হবে। পরে বলছে বাঁয়ে মুড় বা বাঁয়ে ফেরোর সময় ড্যাশ ডিগ্রি কোণে সমান ঘুরতে হবে। আমরা জানি বাঁয়ে মোড় বা বাঁয়ে ফেরোতে আমাকে 90 ডিগ্রি কোণে কিন্তু আমাদের ঘুরতে হবে। পরের বলছে কাটা ফল ধুয়ে খেলে তার ড্যাশ নষ্ট হয়ে যায়। কাটা ফল ধুয়ে খেলে তার কি নষ্ট হয়? তাহলে এখানে সঠিক উত্তরটা কি হবে? এর কি হবে? এর পুষ্টি কমে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে দেবো পুষ্টি যে গুণ আছে সেই পুষ্টি গুণ কিন্তু এখানে নষ্ট হয়ে যায়। যেমন কি পুষ্টিগুণের মধ্যে যেমন ধরো ভিটামিন সি কমে যেতে পারে, এছাড়াও অন্যান্য রকমের যত রকম ভিটামিন আছে কিছু কিছু কমে যেতে পারে। তাই কাটা ফল ধুয়ে খাওয়া একদম উচিত না। একটি ব্যক্তিগত সুরক্ষার খেলা হলো, একটি ব্যক্তিগত সুরক্ষার খেলা কি? যেমন আমরা বলতে পারি কুস্তি, ঠিক আছে, কুস্তি, জুডো, হ্যাঁ, ক্যারাটে, আরো ইত্যাদি ইত্যাদি আছে যেগুলো ব্যক্তিগত সুরক্ষার খেলা। ঠিক আছে, চলো পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। পরের প্রশ্ন অর্থাৎ চারের দাগের প্রশ্নটা দেখো বলছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। কি বলছে? টিকা কন্যাশ্রী প্রকল্প। আমি প্রথমে এই কন্যাশ্রী প্রকল্পটা সম্পর্কে বলে দিচ্ছি, তোমরা অতি অবশ্যই নিজেরা কিন্তু লিখে নিও। দেখো কেন কন্যাশ্রী প্রকল্প চালু করা হলো, সেটা হলো যে বাল্য বিবাহ অর্থাৎ অল্প বয়সী মেয়েদের বিয়ে বন্ধ করার জন্য এবং পড়াশোনাতে আর্থিক সাহায্য করার জন্য এই প্রকল্প তৈরি হয়েছে। 13 থেকে 18 বছর পর্যন্ত, 13 থেকে 18 বছর পর্যন্ত মেয়েদেরকে বার্ষিক 1000 টাকা করে দেওয়া হয়। ঠিক আছে, 1000 করে দেওয়া হয়। এবং 18 বছরের পর তারা যখন বড় হয়ে গেল, 18 বছরের পর এককালীন ওদেরকে কত দেওয়া হয়? 25,000 টাকা। এটা তোমরা মনে রাখবে যে ওদেরকে এককালীন 25,000 টাকা দেওয়া হয়। আচ্ছা, এই প্রকল্পটা কবে তৈরি হয়েছিল? এই প্রকল্পটা চালু হয়েছিল 2013 সাল থেকে।
এই প্রকল্পটা চালু হয়েছিল 2013 সাল থেকে। বর্তমানে এই প্রকল্পটি ইউনেস্কো ও ইউনিসেফ দ্বারা কি পেয়েছে? স্বীকৃতি লাভ করেছে। ঠিক আছে, এটা কিন্তু আমাদের ওয়ার্ল্ড ন্যাশনাল একটা সংস্থা ইউনেস্কো ও ইউনিসেফ দ্বারা স্বীকৃতি লাভ করেছে। কত সালে পেয়েছে তারা পুরস্কারটা? 2017 সালে পেয়েছে। ঠিক আছে, তাহলে আমি বলে দিলাম কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে, তোমরা লিখে নিও। পরের প্রশ্ন বলা হচ্ছে যে জল সংরক্ষণের দুটি পদ্ধতি লেখো। তাহলে জল সংরক্ষণ আমরা কিভাবে করব এর পদ্ধতি দুটি লিখতে বলেছে। তাহলে প্রথমে আমরা জল সংরক্ষণের কি কি পদ্ধতি লিখবো। দেখো, প্রথমে আমাদের কি করতে হবে? বৃষ্টির জলকে ধরতে হবে। বৃষ্টির জল ধরা, এটা হলো একটা জল সংরক্ষণের উপায়। আর কি, বাসন ধোয়ার সময়, বাসন ধোয়ার সময় বেশি জল ব্যবহার না করা। ঠিক আছে, বাসন ধোয়ার সময় বেশি জল ব্যবহার না করা। আর কি, কোথাও যদি রাস্তার ধারে তোমরা দেখো যে ট্যাপ থেকে জল পড়ছে, সেই ট্যাপ কি করতে হবে? ট্যাপ বন্ধ করে দিতে হবে। যখনই জল পড়বে দেখবে যে ট্যাপ বন্ধ করতে হবে। এই সকল পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু জলকে সংরক্ষণ করতে পারি। ঠিক আছে, চল পরের প্রশ্ন অর্থাৎ গয়ের দাগের প্রশ্নটা দেখো, বলছে দীর্ঘ লম্ফনের চারটি ধাপ লেখো। দীর্ঘ লম্ফন মানে যে লাফানো হয়, লাফানোর চারটি ধাপ কি কি? অর্থাৎ আমরা জানি যে হাই জাম্প করি, সে হাই জাম্পের চারটি ধাপ। প্রথমে কি হবে? প্রথমে হবে যে দৌড়ে আসা। ঠিক আছে, প্রথমে হবে কি? দৌড়ে আসা, আগে তোমাকে দৌড়ে আসতে হবে। ঠিক আছে, তারপর দু নম্বর কি? দু নম্বর হচ্ছে মাটি থেকে ওপরে ওঠা। আমি লিখি মাটি থেকে ওপরে ওঠা। তিন নম্বর কি? তিন নম্বর আছে বাতাসে ভেসে থাকা, বাতাসে ভেসে থাকা। চার নম্বর কি? মাটিতে নামা, মাটিতে নামা। ঠিক আছে, তাহলে দীর্ঘ লম্ফনের চারটি ধাপ হলো প্রথমে দৌড়ে আসা, তারপর মাটি থেকে ওপরে উঠতে হবে, তারপরে বাতাসে ভেসে থাকা এবং তারপর মাটিতে নামা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে কুচকাওয়াজে দুটি পর্যায় লেখো। কুচকাওয়াজ কোনটা? সে আমরা লেফট রাইট করে যাই, বিভিন্ন সেনাবাহিনীরা করে, সেই সেনাবাহিনী বা বিভিন্ন স্কুলে যেগুলো হয়ে থাকে তোমরা করে থাকো, সেই কুচকাওয়াজের দুটি পর্যায় আছে। তাহলে কুচকাওয়াজের দুটি পর্যায় কি? দেখো, প্রথমটি কি? প্রস্তুতি পর্যায়। প্রথমে যা কিছু করতে লাগে তার আগে প্রস্তুতি নিতে হয়। ঠিক আছে, তাহলে প্রথমটা হলো প্রস্তুতি পর্যায়। তারপর দু নম্বর কি? দু নম্বর হচ্ছে প্রদর্শন পর্যায়। ঠিক আছে, প্রদর্শন পর্যায়। তাহলে আগে তোমাকে প্রদর্শন করতে হবে, তাহলে একটা হলো প্রস্তুতি পর্যায় আর একটা হলো প্রদর্শন পর্যায়, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু দুটি পদ্ধতি পেয়ে গেলাম। চলো তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর তৃতীয় শ্রেণীতে স্বাস্থ্য, শারীরশিক্ষা ও কলা শিক্ষা বিষয়টি নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং 100% কমনযোগ্য প্রশ্ন। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুকেও দেখার সুযোগ করে দাও, অর্থাৎ তাদের মধ্যেও শেয়ার করে দাও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.